এমডি সালেক উদ্দিন লিখেছেন, আসসালামু আলাইকুম ভাই, আমার কাছে আপনার কাছে আমার দুটি প্রশ্ন, দয়া করে উত্তর দিলে খুশি হবে। নাম্বার ওয়ান, আমি আমার ওভারস্টেয়ার থেকে অ্যাসাইলাম হয় নেক্সট ইয়ার আমার আইএলআর। এখন আমার প্রশ্ন হলো ten February two thousand twenty five এর পরে যে আইন এসেছে সেই আইন কি আমার ব্রিটিশ সিটিজেনশিপ পেতে কোনো সমস্যা হবে? দুই নাম্বার প্রশ্ন, আমার ওয়াইফের ভিসা এক্সটেনশনের জন্য কি কি ডকুমেন্টস দিতে হবে? প্রশ্নগুলো এখান থেকে সরানোর প্রয়োজন নাই, আমার কলিগকে আমি বলছি। নাম্বার ওয়ান যে প্রশ্ন সেটা হচ্ছে যে ওভারস্টেয়ার থেকে অ্যাসাইলাম করেন এবং সেটা আপনি নিশ্চয়ই গ্রান্ট হয়, গ্রান্ট হওয়ার পরে পাঁচ বছর হওয়ার পরে এখন হয়তো আপনি আইএলআর এর জন্য অ্যাপ্লাই করবেন। আইএলআর পাওয়ার পরে যদি ব্রিটিশ সিটিজেনশিপ যখন আপনি পরবর্তীতে কখনো অ্যাপ্লাই করবেন তখন দেখা হবে এখনকার যে আইনটা আসলো দশ দশ ফেব্রুয়ারিতে, তখন দেখা হবে আগের দশ বছর আপনার ওভারস্টে ছিল কিনা, আগের দশ বছর আপনার কোনো অ্যাডভার্স ইমিগ্রেশন হিস্ট্রি ছিল কিনা, আগের দশ বছর আপনি কোনো ইমিগ্রেশন আইনে কোনো ব্রিচ করেছেন এরকম কোনো রেকর্ড আছে কিনা, ঠিক আছে, আপনার যে কন্ডিশন ছিল এগুলো রুল ব্রিচ করেছেন কিনা, ঠিক আছে। তো আপনি অ্যাসাইলাম পাওয়ার পরে পাঁচ বছর পরে আইএলআর পাচ্ছেন, এমন নয় যে তার এক বছর পরে আপনি ব্রিটিশ সিটিজেনশিপ অ্যাপ্লাই করলে হয়ে যাবে। কেন? তখন তো ছয় বছর হবে বা সাড়ে ছয় বছর না হয় হবে, কারণ আইএলআর অ্যাপ্লিকেশন কয়েক মাস পেন্ডিং থাকবে, সেই হিসাবে আরো ছয় মাস বাড়তি ধরলাম আমি। তো সাড়ে ছয় বছরের সময় ব্রিটিশ সিটিজেনশিপ যখন অ্যাপ্লাই করবেন তখন যদি দশ বছর ব্যাকের দিকে যায়, যে দেখবে যে আপনার সাড়ে ছয় বছর আগে থেকেই অ্যাসাইল মানে ওভার স্টে ছিল, তাহলে তো আপনি দশ বছরের রিকোয়ারমেন্ট মিট করলেন না। সেক্ষেত্রে আমি বলবো যে আমি আপনি খেয়াল রাখবেন যে কবে আপনি অ্যাসাইলাম ক্লেমটা মানে আপনার গ্র্যান্ট হয়েছিল, রিফিউজি স্ট্যাটাস আপনি কবে পেয়েছিলেন, তখন থেকে দশ বছর যখন পূর্ণ করবেন, হ্যাঁ, মাঝখানে অবশ্যই পাঁচ সাড়ে পাঁচ বছরের সময় আপনি আইএলআর পেয়ে গেলেন, কিন্তু ওই যে অ্যাসাইলাম যেদিন গ্রান্ট হয়েছে সেখান থেকে যখন দশ বছর হবে, তারপরে যদি আপনি ব্রিটিশ সিটিজেনশিপ অ্যাপ্লাই করেন, তখন যদি ব্যাকে দশ বছর যায় দেখবে যে এই দশ বছর আপনি লফুল আছেন, ইমিগ্রেশন রুল কোনো ব্রিচ হয় নাই, আপনি এখানে কোনো ওভার স্টেয়ার হিসেবে ছিলেন না, ঠিক আছে। এই দশ দশই ফেব্রুয়ারি আইনে এইভাবে আপনি এফেক্টেড হয়েছেন, ঠিক আছে। বাট আপনার জন্য ভেরি ব্যাড কিছু না, ইনশাল্লাহ আইএলআর তো থাকবে। অনেকের তো আপনার যারা ল আনলফুলি ঢুকেছে, লরি দিয়ে ঢুকেছে, তারা তো খুব মহাবিপদে আছে, আপনি জানেন সেই আইনটা, সেটা নিয়ে আর আলোচনা করলাম না। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে আপনার ওয়াইফের ভিসা এক্সটেনশনের জন্য কি কি ডকুমেন্টস দিতে হবে। এখানে একটা দুটো জিনিস আমার জানার আছে, উনি কি ফ্যামিলি রিইউনিয়ন ক্যাটাগরি দিয়ে এখানে এসেছিলেন, নাকি আপনি আইএলআর পাওয়ার সরি আপনি অ্যাসাইলামের রিফিউজি স্ট্যাটাস পাওয়ার পরে আপনি বিয়ে করেছেন, তারপরে অ্যাপেন্ডিক্স এফ এম যেটা সেটার রিকোয়ারমেন্ট মিট করে হয়েছেন? আপনি এটা খোলাসা করেননি আপনার প্রশ্নে বা বলতে পারেননি আপনি আমাকে, তাই আমি দুইটাই বলে দিচ্ছি আপনাকে, ঠিক আছে। দুইটার কোনটা আপনার মিলে আপনি দেখবেন। ফ্যামিলি রিইউনিয়ন হচ্ছে যে আপনি ইউকেতে আসার আগেই আপনি ম্যারিড ছিলেন অলরেডি বাংলাদেশে বা আপনার দেশে, সেই ওয়াইফের কথা আপনি বলেছেনও, সমস্ত অ্যাপ্লিকেশনে বলেছেন এবং অ্যাসাইলাম ক্লেম যখন করা হয়েছে ইন্টারভিউগুলোতে বলেছেন, তার ডিটেলস যদি দেওয়ার সুযোগ থাকে সেটা আপনি দিয়ে রেখেছেন। আপনি যখন রেফিউজি স্ট্যাটাস পেয়েছেন তখন সিম্পলি উনি আপনার সাথে ফ্যামিলি রিইউনিয়ন ক্যাটাগরির মাধ্যমে এসছেন। তো তখন দেখা গেছে যে আপনার পাঁচ বছর যখন পূর্ণ হয়ে যাচ্ছে ওনার পাঁচ বছর হচ্ছে না, কারণ ওনাকে তো আপনার পাঁচ বছর পর্যন্ত দেওয়া হয়েছিল। আপনি রিফিউজি স্ট্যাটাস পাওয়ার পরে আপনি ওনাকে এনেছেন এখানে, ওনার হয়তো চার বছর হয়েছে যখন আপনি মানে আপনি যখন আইএলআর এর জন্য এলিজিবল পাঁচ বছর পুরো করেছেন, কারণ উনি তো দেরিতে জয়েন করেছেন আপনার সাথে। তো ওনার ওই পরবর্তী বাকি অংশের জন্য আপনি আবারও এক্সটেনশনের অ্যাপ্লিকেশন করবেন। সেখানে আপনার তেমন কোনো রিকোয়ারমেন্ট, বড় কোনো financial requirements, English language requirements এগুলো কিছুই নাই, এমনকি এটাতে কোনো ফিসও নাই, ইমিগ্রেশন হেলথ সারচার্জও নাই। সেটা ফ্যামিলি রিইউনিয়নের এক্সটেনশন, ঠিক আছে? সেটাতে আপনার জাস্ট প্রুফ করতে হবে যে আপনাদের রিলেশনশিপটা এখনো সাবসিস্টিং আছে। ম্যারেজ সার্টিফিকেট তো লাগবেই, তারপরে হচ্ছে various other proof of addresses লাগবে আপনার এবং ওনার। এটা দিয়ে প্রুফ করতে হবে যে এই দেশে আসার পর থেকে উনি আপনার সাথেই আছেন, আপনারা একই সাথে আছেন, একই ঠিকানা আপনাদের এবং আপনাদের ম্যারেজটা সাবসিস্টিং আছে। এর সাথে আপনারা যদি কাজ টাজ করেন এগুলো আপনি সাথে দিতে পারেন, যেহেতু আপনি যদি কোনো কাজ করেন, পার্ট টাইম করেন, ফুল টাইম করেন, যা ইচ্ছা করেন, আপনি সাথে এগুলো মানে পে স্লিপ, ব্যাংক স্টেটমেন্ট এগুলো দিতে পারেন, that is also fine. কিন্তু এখানে রিকোয়ারমেন্ট হচ্ছে যে জাস্ট রিলেশনশিপটা এখনো সাবসিস্টিং আছে কিনা। আচ্ছা, এখানে বলেছিলাম না যে দুই ক্যাটাগরি, একটা হলো ফ্যামিলি রিইউনিয়ন, যারা দেশ থেকে বিয়ে করে তারপরে এখানে এসে রিফিউজি স্ট্যাটাস পেয়েছে। আরেকটা গ্রুপ হচ্ছে যে রিফিউজি স্ট্যাটাস পাওয়ার পরে বিয়ে করেছে। বিয়েটা এখান থেকে হতে পারে, অথবা বাংলাদেশে হয়তো উনি যেতে পারেন নাই, কলকাতা গিয়েছেন কিংবা নেপাল গিয়েছেন কিংবা আহ শ্রীলঙ্কা গিয়েছেন, দুবাই গিয়েছেন, ওইসব দেশে কোথাও গিয়ে বিয়ে করেছেন, ওনার ওয়াইফ ওখানে এসছেন, এখানে বিয়েটা করেছেন। ওইভাবে যদি ওয়াইফ আনা হয় তাহলে তো নিশ্চয়ই ইনকামের রিকোয়ারমেন্ট মিট করা হয়েছে। গত বছরের এপ্রিলের আগে যদি হয়ে থাকে তাহলে ইনকামের রিকোয়ারমেন্ট তখন ছিল আঠারো হাজার ছয়শো, তাহলে এখন এক্সটেনশনে আবারও তাকে আঠারো হাজার ছয়শো রিকোয়ারমেন্ট মিট করতে হবে। আর এপ্রিলের পরে যদি করে থাকে তাহলে টোয়েন্টি নাইন থাউজেন্ডের হচ্ছে ইনকামের রিকোয়ারমেন্ট, তাহলে নেক্সট এক্সটেনশনেও তাকে twenty nine thousand requirement meet করতে হবে। এখানে ইংলিশ ল্যাঙ্গুয়েজের রিকোয়ারমেন্ট প্রথমে দেশ থেকে আসার সময় ছিল এ ওয়ান, বা এখান থেকে সুইচ করার সময় ছিল এ ওয়ান, এক্সটেনশনে হবে যে এ টু, ঠিক আছে। তারপরে হচ্ছে রিলেশনশিপ রিকোয়ারমেন্টস, যেটা যে এখনো তারা ম্যারিড এবং তাদের সাবসিস্টিং এবং কোহাবিটেশন, মানে একসাথে থাকে গত দুই বছর যাবত বিভিন্ন প্রুফ অফ অ্যাড্রেস গুলো দুইজনের এগুলো দিতে হবে। তো এইভাবে করে এটা অ্যাপ্লিকেশনটা করা লাগবে। তো দুই ক্যাটাগরির লোকজন আছে, কেউ দেশ থেকে অলরেডি বিয়ে করে এসেছেন অথবা এখানে এসে বিয়ে করেছেন, বিয়ে করার একটা পর্যায়ে পরে গিয়ে অ্যাসাইলাম ক্লেম করেছেন, মানে অ্যাসাইলাম ক্লেম করার আগে তার বিয়ে হয়ে গিয়েছে অলরেডি, তারা এক গ্রুপ। আর এক গ্রুপ হচ্ছে অ্যাসাইলাম ক্লেম, অ্যাসাইলাম গ্রান্ট হওয়ার পরে তারপরে বিয়ে করেছেন, এটা হলো আরেক গ্রুপ। নিশ্চয়ই আমার এই প্রশ্ন উত্তরটা আপনি যদি চান আবার রিপিট দেখবেন, তাহলে আপনি ক্লিয়ার আরো বুঝতে পারবেন। আশা করি আপনি প্রশ্ন উত্তর পেয়ে গেছেন।
যুক্তরাজ্যের ভিজিটর ভিসা নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর ভিসা রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর ভিসা রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন O two O seven four two three nine nine seven seven. Willden Legal Solicitors, your trusted law firm.